ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে যাব বীরপুর গ্রামে। সেখানে থাকত রমেশ নামক এক গরিব চাষি। রমেশ চাষির ছিল তিন ছেলে। কিন্তু কিছুদিন ধরে রাতের অন্ধকারে রমেশের ক্ষেতের ফসল চুরি হওয়া শুরু হয়। সেই জন্য রমেশ একদিন তার তিন ছেলেকে ডাকল।
শোনো বাবারা, আমাদের ওই সামান্য চাষের জমিতে যে সামান্য ফসল ফলছে, তাও আবার কে বা কারা যেন রাতে চুরি করে নিয়ে যাচ্ছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, তোমরা তিন ভাই প্রত্যেকে একদিন একদিন করে চাষের জমি পাহারা দেবে। প্রথম দিন পাহারা দেবে শ্যামল, তারপর দিন দেবে বিমল, আর তারপর দিন কমল। মনে রেখো, আমাদের চোর কিন্তু ধরতেই হবে।
ঠিক আছে বাবা, আজ আমি পাহারা দেব। রাত তো অনেক হলো, কই কাউকে তো দেখলাম না চুরি করতে আসতে। যাক, আর বসে থাকতে পারছি না, চোখ দুটো একেবারে লেগে আসছে। এবার একটু ঘুমিয়ে নি।
এই যে শ্যামল, তোমাকে আমি ফসল পাহারা দিতে পাঠিয়েছিলাম, আর তুমি কি না পাহারা না দিয়ে সারা রাত ঘুমোলে। আজও আমার ফসল চুরি হয়ে গেল।
না না বাবা, আমি তো জেগেই ছিলাম, কিন্তু শেষ রাতে।
থাক, আর কথা বলতে হবে না, কিচ্ছু শুনতে চাই না আমি। আজ বিমল পাহারা দেবে, দেখি দেখি চোর ধরতে পারি কিনা।
আহা, খুব ঘুম পাচ্ছে। কি করে যে সারা রাত পাহারা দেব কে জানে। একটা কাজ করি, এখন একটু ঘুমিয়ে নি, একটু পরে উঠে না হয় পাহারা দেব।
হায় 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 হায়, আজও আমার জমির ফসল চুরি হয়ে গেল, আর তুমি তুমি বিমল এখানে সারা রাত ঘুমিয়ে কাটালে।
বাবা, আর আসলে একটু চোখ লেগে গেছিল, কিন্তু কখন যে সকাল হয়ে গেল বুঝতেই পারিনি।
তোমরা দুই ভাই কেউই পারলে না এই সামান্য জমিটুকু পাহারা দিতে। দেখি দেখি এবার ওই কমল কি করে।
বাপ রে, কি অন্ধকার, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। তাহলে জমির ফসল কে চুরি করে? যাই, একবার জমির চারপাশটা দেখে আসি তো।
কিসের যেন একটা আওয়াজ শুনতে পাচ্ছি। আরেকটু এগিয়ে গিয়ে দেখি তো। ওরে বাছাধন, এইসব তোমার কাণ্ড? রাতের অন্ধকারে জমির ফসল খেয়ে নেওয়া? দাঁড়াও, দেখাচ্ছি তোমার মজা। এবার আমি তোমার পিঠের ওপর এমনভাবে বসবো যে তুমি হাজার চেষ্টা করলেও আমার হাত থেকে পালাতে পারবে না। যতই লাফাও, আজ আমি তোমায় ছাড়ছি না। তুমি যেখানেই যাবে আমিও তোমার সাথে যাব। চুপি চুপি রোজ রোজ গরিবের জমির ফসল খেয়ে যাও, হ্যাঁ? তোমার লজ্জা করে না? দেখাচ্ছি তোমার মজা।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, মাফ করো। আজ আমি তোমার কাছে ধরা পড়ে গেলাম। এখন থেকে তুমিই আমার মালিক। তোমার পায়ে পড়ি, তুমি আমায় বেঁধো না। তুমি তোমার বাড়ি নিয়ে চলো আমায়, সেটাই বরং ভালো।
সে তো বটেই, সে তো বটেই, নিয়ে তো যাবই, কিন্তু
তিন দিন পরে আমি তোমায় আমার দুটো ছানা দেব, কিন্তু তার বদলে তুমি আমায় মুক্তি দেবে। রাজি তো?
কিন্তু ওই ছানা দুটো নিয়ে কি করব আমি?
শোনো তাহলে, বড় ছানাটি হবে যেমন সুন্দর তেমন শক্তিশালী। ইচ্ছে করলে তুমি তাকে বেচেও দিতে পারো, কিন্তু ছোট ছানাটিকে কখনো তুমি হাতছাড়া করো না।
কিন্তু কেন?
ওর মধ্যে এমন এক শক্তি থাকবে যা তোমাকে সব রকম বিপদ আপদ থেকে বাঁচাবে। ও হবে তোমার সত্যিকারের বন্ধু। ঘোড়াটার গায়ের রং হবে সবুজ। দেখতে খারাপ হলেও ঘোড়াটাকে ভালোবেসো কিন্তু, দেখবে সেও তোমায় ভালোবাসবে।
সত্যি? ঠিক আছে, চলো তবে দেখা যাক।
কমল বাড়িতে গিয়ে তার বাবাকে দেখালো ওই ঘোড়াটাকে। তাকে বাড়ির পেছনে গোয়াল ঘরে রাখার ব্যবস্থা করা হলো। কমল নিজেই ঘোড়াটিকে দেখাশোনার কাজ করত। ঠিক তার তিন দিন পরে কমল গোয়াল ঘরে গিয়ে দেখল ঘোড়ার দুটো ফুটফুটে ছানা হয়েছে, একটা সাদা একটা সবুজ।
এই দেখো আমার ছানা। শোনো, এরা একটু বড় হলে এই বড় ছানাটিকে কোনো রাজার কাছে বেচে দিও।
আচ্ছা বন্ধু, তোমায় অনেক ধন্যবাদ। আজ থেকে তুমি মুক্ত, তোমার যেখানে ইচ্ছে সেখানে চলে যাও।
সরো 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 সবাই, আমি হলাম রাজার পেয়াদা, আমায় দেখতে দাও। এই ঘোড়াগুলো তো খুবই সুন্দর, রাজার খুব পছন্দ হবে, আর ভালো পুরস্কারও দেবে। এই ছেলে, চল চল, ঘোড়া দুটো সঙ্গে নিয়ে চল তো রাজার কাছে। রাজামশাই, এই ঘোড়া দুটো দেখে খুব ভালো লাগলো, তাই নিয়ে এলাম। এবার আপনি দেখুন।
বাহ, তোমার এই সাদা ঘোড়াটি তো বেশ, আমি এটি নিলাম। তা বলো, এর দাম কত?
আজ্ঞে মহারাজ, আপনি খুশি হয়ে যা দেবেন তাই।
ওরে, কে আছিস? এই ছেলেটিকে একশত স্বর্ণ মুদ্রা দিয়ে দে, আর এই ঘোড়াকে আস্তা বলে নিয়ে যা।
এই যে এই যে ছেলে, তুমি ফিরে চলো, রাজামশাই তলব করেছেন।
কি হলো? কি হলো আবার? কোনো গন্ডগোল হলো না তো?
সে গেলেই বুঝবে।
চলো কমল বাবা, মহারাজ যখন ডেকেছেন তখন তো আমাদের যাওয়াই উচিত। চলো।
ঠিক বলেছ বাবা, চলুন পেয়াদা মশাই। মহারাজ, আপনি আমায় ডেকেছেন?
এই যে ছেলে, তোমার নামটা কি বলো তো?
আগে কমল মহারাজ।
শোনো কমল, তোমার ঘোড়া আস্তা বলে হইচই বাঁধিয়েছে, আমার সহিসকে তো নাকাল করে তুলেছে। পা তুলে লাফিয়ে ঝাঁপিয়ে একসা কাণ্ড। যা বুঝলাম, এই ঘোড়া সামলানো যার তার কাজ নয়। তোমার ঘোড়া তোমাকেই সামলাতে হবে, বুঝতে পারছো?
বুঝেছি মহারাজ।
তাহলে আজ থেকে তুমি আমার সহিস হয়ে এখানেই বাস করবে। তোমার বাবাকে বাড়ি চলে যেতে বলো।
মহারাজ, আমার একটাই নিবেদন, আমার এই সবুজ ঘোড়া আমার সঙ্গেই থাকবে।
বেশ, আমার তরফ থেকে কোনো অসুবিধে নেই, থাকবে।
কমল তার ভালো কাজের জন্য রাজার কাছে বেশ সুনাম অর্জন করে। কমলকে মহারাজ বাকি সকল সহিসদের থেকে বেশি পছন্দ করতেন। তাই দেখে ঘোড়ার শালের সহিসদের কর্তা রাগে ফেটে পড়ে। সে যেন তেন প্রকারেণ কমলকে জব্দ করার ফন্দি আঁটে। সহিসকর্তা বাকি সহিসদের সাথে ফন্দি এঁটে রাজা মশাইয়ের কাছে এসে উপস্থিত হয়।
প্রণাম নেবেন মহারাজ।
কি হলো, তোমাদের মুখ এত কালো কেন? কিছু হয়েছে নাকি?
মহারাজ, আমাদের কোনো কষ্ট নেই, দিব্যি খেয়ে পড়ে আছি। কিন্তু আস্তাবলে যে নতুন সহিস এসেছে কমল, তার কথার ঠেলায় আমাদের প্রাণ প্রায় যেতে বসেছে।
কেন, কি বলছে সে?
মহারাজ, কমল বলে এই ঘোড়া তো কোন ছাড়, ও নাকি সাত সমুদ্র তেরো নদী পার করে কোনো এক গুপ্ত গুহা থেকে ঐরাবত এনে দিতে পারে, যার গজদন্ত দুটি নাকি মুক্ত দিয়ে তৈরি, আর কান দুটো সোনার, আর তার মুখের মধ্যে আছে হিরে মানিকের লহর।
হুম, তাই নাকি? প্রহরে,
আজ্ঞা করুন মহারাজ।
এক্ষুনি কমলকে ডেকে পাঠাও।
যথা আজ্ঞা মহারাজ।
হুম হুম, দুদিনের ছোকরা উড়ে এসে জুড়ে বসেছে। দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি।
শোনো কমল, তুমি এমন এক ঐরাবত ধরে নিয়ে এসো যার দাঁত দুটো মুক্ত দিয়ে তৈরি, কান দুটো হবে সোনার, আর মুখের মধ্যে আছে হিরে মানিকের লহর। যদি পারো তবে আমি পুরস্কার দেব, আর যদি না পারো তবে আমি তোমাকে শুলে চড়াবো।
আচ্ছা মহারাজ।
কি হলো বন্ধু, তুমি এত কাঁদছো কেন?
আমার মৃত্যুর পরোয়ানা এসে গেছে। রাজার হুকুম, এমন এক ঐরাবত আনতে হবে যার দাঁত মুক্ত দিয়ে তৈরি, কান দুটো সোনার, আর মুখের মধ্যে হিরে মাণিক্যের লহর। এ কি সম্ভব বন্ধু? আর আনতে না পারলে রাজা আমাকে প্রাণদণ্ড দেবেন।
এই কথা? এর জন্য তুমি কেঁদে ভাসাচ্ছ? কোনো চিন্তা নেই বন্ধু, আমি তো আছি। তুমি শুধু রাজার কাছ থেকে সোনালি গম আর রশি জোগাড় করে নিয়ে এসো, তারপর দেখো কি করি।
পরদিন সকালে কমল তার সবুজ ঘোড়া নিয়ে বেরিয়ে পড়ল আর সঙ্গে নিল তিন বস্তা সোনালি গম ও প্রকাণ্ড এক রশি। সাত সপ্তাহ পরে ওরা সাত সমুদ্র তেরো নদীর ওপারে পৌঁছল।
বন্ধু, ওই সামনে যে পাহাড়ের গুহাটা দেখতে পাচ্ছ, ওই গুহায় থাকে ঐরাবত। শোনো, তুমি ওই গুহার সামনে সোনালি গম ছড়িয়ে রাখবে। ঐরাবত যেই গম খেতে এগিয়ে আসবে আর মুখ নিচু করে গম খাবে, তখন তুমি রশিতে ফাঁস দিয়ে দেবে। ব্যাস, আর পায় কে?
আর তখন ওটাকে তোমার পিঠে চাপিয়ে আমরা চম্পট দেব, তাই তো?
একদম ঠিক।
এইভাবে ঐরাবত কমলের ফাঁদে ধরা পড়ল। সকালে রাজা উঠে দেখলেন ঐরাবত তার বাগানে দাঁড়িয়ে আছে। তিনি প্রচণ্ড খুশি হন। রাজা কমলকে মহামূল্যবান পুরস্কার দেওয়াতে হিংসুকদের ঈর্ষা আরও বেড়ে যায়।
প্রণাম মহারাজ, আপনার কাছে আমার কিছু নিবেদন ছিল।
কি হলো, আবার কি নিবেদন?
হুজুর, কমলের তো অহংকারে আর মাটিতে পাই পড়ছে না। রাজ ঐরাবত নিয়ে আসার পর থেকে ও ধরাকে একেবারে সরাজ্ঞান করছে।
কেন কেন?
এখনো বলতে শুরু করেছে পৃথিবীর এমন কোনো কাজ নেই যা ওর অসাধ্য। তা আমরা বলি কি মহারাজ, সূর্যি মামার দেশে যে সুন্দরী রাজকুমারী রূপকুমারী আছে, যাকে আপনি একবার বিয়ে করতে চেয়েছিলেন, কমলকে বলুন না তাকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়ে নিয়ে আসুক।
হুম, মন্দ বলনি। এই কে আছিস? যা তো কমলকে ডেকে নিয়ে আয়।
এবার কি করে বাঁচবে বাছাধন?
মহারাজ আমায় তলব করেছেন?
এই যে কমল, শোনো, তোমায় পৃথিবীর ওপারে সূর্যি মামার দেশে গিয়ে রূপকুমারী রাজকন্যাকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়ে নিয়ে আসতে হবে, বুঝেছ? রাজি করিয়ে আনতে পারলে তোমার কোনো অভাব থাকবে না, আর না আনতে পারলে শুলে চড়াবো, মনে থাকে যেন।
আজ্ঞে মহারাজ।
কি বন্ধু, এবার কি বিপদ কাঁধে করে নিয়ে এলে বলো?
মহারাজের হুকুম, পৃথিবীর ওপারের সূর্যি মামার দেশ থেকে রাজকুমারী রূপকুমারীকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসতে হবে। আচ্ছা বলো তো, ধরে বেঁধে নিয়ে আসা যায়, কিন্তু রাজি করিয়ে কাউকে কখনো নিয়ে আসা যায়? তিনি যদি রাজি না হন তখন?
ওরে বাবা, এই কাজ! কোনো চিন্তা করো না, তুমি শুধু রাজার কাছ থেকে একটা সোনার তাঁবু, চারটে সোনার থালা আর দেবভোগ্য মিষ্টি নিয়ে এসো। আমি তোমায় একটা দৈব গোলাপ দেব কাল, সেটাও সঙ্গে নিও। তারপর দেখো কি হয়।
বটে।
এবার ঘুমিয়ে পড়ো, কাল ভোরবেলা বেরোবো।
কমল, ওই যে দেখো সুরঞ্জনা নদী। এক্ষুনি সোনার নৌকোয় রূপোর দাঁড় বেয়ে রাজকুমারী রূপকুমারী আসবে। নদীর তীরে সোনার তাঁবু খাটিয়ে সোনার থালায় মিষ্টি সাজিয়ে সেখানে রাখো, আর তুমি তাঁবুর এক কোনায় লুকিয়ে থাকো।
যদি রাজকুমারী তাঁবুর মধ্যে ঢোকে তখন আমি কি করব?
তুমি রাজকুমারীর সঙ্গে কথা বলবে, বোঝার চেষ্টা করবে ওর মনের কথা।
হুম, ঠিক আছে।
সখীরা দেখো কি সুন্দর সোনার তাঁবু। ও মা, ভেতরে সোনার থালায় আমার মনের মতো মিষ্টি সাজানো আছে। চলো আমরা সবাই মিলে এর স্বাদ নিই।
তুমি হলে রাজকন্যা, তুমি ভিতরে যাও। তুমি আগে মিষ্টি খেয়ে দেখো, তারপরে আমরা ভেতরে আসছি।
এ কি, কে তুমি? আমার হাত ধরেছ কেন?
আমার নাম কমল। তুমি আমায় ভয় পেও না, আমি তোমায় কিছু দিতে চাই। এই নাও। রাজকুমারী, আমি পৃথিবী থেকে এই সূর্যি মামার দেশে এসেছি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে। যদি তুমি এই ফুলটি গ্রহণ করো তবে বুঝবো তুমি আমার বন্ধু হলে।
রাজকুমারী কমলের ফুল গ্রহণ করে আর সবুজ ঘোড়ায় চেপে রওনা দেয়।
মহারাজ, আমি এসে গেছি। সাথে করে নিয়ে এসেছি সূর্যি মামার দেশের রাজকুমারী রূপকুমারীকে।
বাহ বাহ কমল, তুমি তো আমার স্বপ্ন সত্যি করে তুললে। এসো এসো রাজকুমারী, আমার রাজ্যে তোমাকে স্বাগত জানাই।
এবার আমায় ছুটি দিন মহারাজ, আমি এবার চলি।
তুমি কোথায় যাবে কমল?
আমি গাঁয়ে ফিরে যাব রাজকন্যা। রাজা আমায় পাঠিয়েছিলেন তোমায় নিয়ে আসার জন্যে। তিনি তোমায় বিয়ে করতে চান। আমার কাজ শেষ, এখন আমি বাড়ি চললাম।
না না, এ হতে পারে না। আমি আপনাকে বিয়ে করতে পারবো না রাজামশাই।
কেন কেন তুমি আমায় বিয়ে করতে পারবে না?
আমার ভাগ্যচক্রে লেখা আছে আমি যেদিন অন্য দেশের রানী হব সেই দিনই আমার মৃত্যু হবে।
এই যে বড়ই সাংঘাতিক কথা বললে রাজকুমারী, তাহলে উপায়?
আমাকে বিবাহ করে নিজের দেশেই থাকতে হবে মহারাজ। আপনি আদেশ করুন কমল যেন আমাকে ফিরিয়ে দিয়ে আসে।
বেশ, তবে তাই হবে।
কিন্তু তুমি যখন আমার রাজ্যে এসেছো, আমি তোমায় কিছু উপহার দিতে চাই। কি উপহার চাই বলো রাজকুমারী তোমার?
আমি কমলকে বিয়ে করে আমার রাজ্যেই থাকতে চাই, তাহলেই ভাগ্যের লিখন খণ্ডাবে।
<laughs> তবে তাই হোক। কমল, তুমি কি রাজি আছো রাজকুমারীকে বিয়ে করে এই দেশে থাকতে?
আমার দুই দাদা আমাকে ভালোবাসে না, এখানকার সহিস ভাইরাও আমায় হিংসে করে, আপনিও শুলে চড়াতে চান আমায়। তাই রাজকুমারীর সাথে ওই সূর্যি মামার দেশেই আমি চলে যেতে চাই, আর সঙ্গে নিতে চাই আমার বাবাকে আর আমার বন্ধু সবুজ ঘোড়াকে।
বেশ, তবে তাই হোক। আমি আশীর্বাদ করলাম, তোমরা যেন সুখী হও।
এরপর কমল তার বাবা ও সবুজ ঘোড়াকে সাথে নিয়ে রাজকুমারীর সাথে সূর্যি মামার দেশে গেল। রাজকুমারী রূপকুমারীর সাথে কমলের খুব ধুমধাম করে বিবাহ সম্পন্ন হল এবং তারা খুব সুখে শান্তিতে সংসার শুরু করল।